আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রাতে খিচুড়ি রান্না করব। কিছুই খেতে মন চাচ্ছে না, একটু খিচুড়ি রান্না করি দেখি কেমন হয়। দুপুরে মুরগি রান্না করছিলাম, ওই মুরগির তরকারিটা ছিল, ওইটা দিয়ে রান্না করব আজকে। অল্প মশলা দিয়ে রান্না করব, একটু বেশি ভুনা ভুনা করবো না, একটু পানি পানি ভুনা মানে এরকম করব, দেখি কেমন হয়। চলুন আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করি। আমার ভুনা খিচুড়ি ভালো লাগে না, একটু নরম নরম হইলে ওইটা একটু ভালো লাগে, ওইটা খেতে মজা লাগে আমার কাছে। একটু নরম নরম ভিজা ভিজা থাকবে, ওইটাই ভালো লাগে। এখন প্রতিদিনই ভিডিও দেব, সবাই ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা পাশে থাকবেন আমার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, মশলাটা একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে একটু কষিয়ে নেব। আমি মশলাটা কষিয়ে এটার ভিতরে চাল দিয়ে সুন্দর করে চালটা ভাজা ভাজা করে নেব। আমি এখন চালটা দিয়ে দিচ্ছি। চাল ডাল দিয়ে আমি একটু সুন্দর করে ভেজে ভেজে এটার ভিতরে আমি কালকের যেই তরকারিটা ওইটা দিয়ে দেবো, ওই তরকারি দিয়ে রান্না করব আজকে। এখন আমি একটু চালটা সুন্দর করে ভাজা ভাজা করে নিই, তারপরে তরকারিটা দিয়ে আমি পানি দিয়ে দেবো এটার ভিতরে। খুবই সহজভাবে রান্না করতেছি, চাইলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। খুব সাধারণভাবে রান্না করতেছি আজকে। আমি তরকারিটা দিয়ে দিলাম, দেশি মুরগি ছিল দুপুরে রান্না করছিলাম, ওইটাই দিয়ে দিলাম। ওইটা দিয়ে আমি এখন একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আমি আজকে রাইস কুকারে রান্না করব, আজকে চুলায় রান্না করব না, রাইস কুকারেই রাতে রান্না করতেছি। আমার রাইস কুকারের খিচুড়ি খুবই ভালো লাগে, তার জন্য আমি রাইস কুকারের ভিতরেই দিয়ে দিলাম। অল্প খিচুড়ি রান্না করব, বেশি না, মানুষ অল্প, আমরা তাই অল্প রান্না করব। এখন ঢাকনাটা ঢেকে দেব, আমি একটু পর পর নেড়ে দেব। এই দেখুন কি সুন্দর কালার আসছে, খেতে খুব মজাই হবে মনে হচ্ছে। আমার তো এখনই খেতে মন চাচ্ছে। আপনারা যদি খেতে চান তাহলে সবাই কমেন্ট করেন। দেশে আসলে মন চায় এটা খাই ওটা খাই, ঢাকা থাকলে তো মন চায় দেশে যে এটা খাবো ওটা খাবো, কিন্তু আসলে তারপরে কিছু খেতে মন চায় না। এখন দেখি প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করব, প্রতিদিনই ভিডিও দেব। এই তো আমার খিচুড়িটা নরম নরম হয়ে গেছে। আমার নরম নরম ভালো লাগে, ভুনা ভালো লাগে না। আমার খিচুড়িটা এখন রান্না করা হয়ে গেছে। মানুষ অল্প তো তাই অল্পই রান্না করছি। এখন আমি একটু প্লেটে উঠিয়ে নেব, একটু খেয়ে দেখব কেমন হয়েছে। যদি আপনারা খেতে চান তাহলে সবাই কমেন্ট করে জানান আমার খিচুড়িটা কেমন হয়েছে, সবাই বলবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।